থ্রি কোয়ার্টার সুতি গেঞ্জি কাপড়ের ব্র্যান্ডেড হাফ প্যান্টের কালেকশন নিয়ে চলে আসছি, চলো দেখাই। হাফ প্যান্টের কোয়ালিটি চেক করবা একবার, একদম হাই কোয়ালিটি কাপড় দিয়ে তৈরি হবে, একদম অরিজিনাল এক নম্বর সেলাই পাওয়া যাবে। পকেটের কাপড় একদম অরিজিনাল হবে, সেম মেটেরিয়াল লাগা থাকবে পকেটে। একটা পকেটে চেন থাকবে, সাথে পিছনে একটা ব্যাক পকেট আছে। খুবই স্টাইলিশ, কমফোর্টেবল, লং লাস্টিং হবে এই হাফ প্যান্টের কোয়ালিটিটা। চলো কালারগুলো দেখাই। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের পরে হয়ে যাচ্ছে grey colour, dark grey colour. সব কালার খুব সুন্দর হবে, চয়েসফুল কালার হবে। এরপরে চলে আসছে ব্লু মিলান্স কালার, এরপরে চলে আসছে নেভি ব্লু কালার। সব কালারই খুবই সুন্দর। এরপরে আসছে একটা গ্রে কালার। তো এটাতে সাইজ পাওয়া যাবে এল আর এক্সেল। তো যারা এটা নিতে চাও ভিজিট করো আমাদের দোকান Rock Style Dresses, Goyerkata, Dhupguri road.